আমার নাম অমিত মণ্ডল। আমি পশ্চিমবঙ্গের একটি ছোট্ট গ্রামে জন্মেছি, যেখানে ধানক্ষেত আর নদীর কিনারা আমার শৈশবের সঙ্গী। আমার দূর সম্পর্কের বোন রূপা ছিল আমার ছোটবেলার সবচেয়ে কাছের মানুষ। তার গায়ের রং ছিল দুধের মতো ফর্সা, লম্বা কালো চুল আর চোখে এমন এক নিষ্পাপতা যা মনকে আচ্ছন্ন করে দিত। আমরা একসঙ্গে খেলাধুলো করতাম, ঝগড়াও হতো, কিন্তু সেই ঝগড়া ধীরে ধীরে ভালোবাসায় বদলে গেল। আমাদের পরিবারও এতে খুশি ছিল। যখন আমাদের বাগদান হল, গ্রামের সবাই দোয়া করল যে আমরা জীবনভর একে অপরের সঙ্গী হব। বিয়ের পর আমাদের জীবন ছিল উৎসবের মতো। প্রতিদিন হাসি আর ভালোবাসায় ভরে থাকত। কিন্তু 3 বছর কেটে যাওয়ার পরও আমাদের কোনো সন্তান হল না। প্রথমে কেউ কিছু বলেনি, কিন্তু ধীরে ধীরে আত্মীয় প্রতিবেশীদের কথায় বিষ মিশতে শুরু করল। কেউ কটাক্ষ করত, কেউ রূপাকে তিরস্কার করত, মা না হলে নারী কিসের নারী? আমরা ডাক্তারের কাছে গেলাম, পরীক্ষা হল। অবশেষে ডাক্তার জানালেন, আমাদের রক্তের সম্পর্কের কারণে জিনের অমিল রয়েছে। আমরা কখনো সন্তানের মুখ দেখতে পাব না। আমাদের একটি মেয়ে হয়েছিল, মায়া। কিন্তু মাত্র 4 মাস বয়সে হঠাৎ শ্বাস বন্ধ হয়ে সে চলে গেল। রূপা তার ছোট্ট ফ্রক বুকে জড়িয়ে রাতের পর রাত কাঁদত। ডাক্তার বললেন, সন্তানের জন্য অন্য কারো সঙ্গে বিয়ে করতে হবে। কিন্তু আমাদের ভালোবাসা এত গভীর ছিল যে এটা আমাদের কাছে অসম্ভব ছিল। আমরা শপথ করেছিলাম, সন্তান হোক বা না হোক, আমরা শুধু একে অপরের সঙ্গে থাকব। কিন্তু রূপার মন মা হওয়ার আকাঙ্ক্ষায় ভেঙে পড়ছিল। সে প্রতিটি শিশুকে হিংসার চোখে দেখত। আমি তাকে সান্ত্বনা দিতাম, কিন্তু সে ভেতরে ভেতরে শেষ হয়ে যাচ্ছিল। ডাক্তার সতর্ক করলেন, এভাবে চললে তার মানসিক রোগ হতে পারে। তখন আমি ঠিক করলাম, আমাদের এই গ্রাম ছেড়ে দূরে কোথাও চলে যেতে হবে। আমার কাজ অনলাইনে ছিল, তাই যেখানে ইন্টারনেট আছে সেখানেই আমি কাজ করতে পারতাম। অনেক খোঁজাখুঁজির পর আমরা সুন্দরবনের কাছে একটি নির্জন গ্রামে এলাম। রাস্তা ছিল দুর্গম, কিন্তু গ্রামে পৌঁছে যে শান্তি পেলাম তা অবর্ণনীয়। সেখানকার মানুষ সরল ছিল, আমাদের সম্পর্কে কিছু জানত না। আমরা একটি পুরনো বাড়ি ভাড়া নিলাম। বাড়িটি বড়, ভেতরে কাঠের পুরনো আসবাব আর রান্নাঘরে কিছু বাসন ছিল। পিছনে একটি ঘন বাগান ছিল, যেখানে আম, কাঁঠাল আর অজানা গাছের ছায়া ছিল ঘন।
রূপা এখানে এসে কিছুটা শান্তি পেল, কিন্তু তার মুখে দুঃখের ছায়া রয়ে গেল। সে বাগানে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকত, মাটিতে আঙুল দিয়ে আঁকিবুকি করত বা আকাশের দিকে তাকিয়ে থাকত। আমি তার জন্য পছন্দের খাবার রান্না করতাম, বাজার থেকে ফল আনতাম, কিন্তু তার মুখে ছোটবেলার সেই হাসি আর ফিরল না। একদিন রূপা বাগান থেকে একটি শিশুকে কোলে নিয়ে এলো। শিশুর চোখে অদ্ভুত শান্তি, যেন সে রূপার গর্ভ থেকে এসেছে। রূপার মুখে বহুদিন পর হাসি ফিরল। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, এ কোথায় পেলে? সে বলল, বাগানের বড় গাছের নিচে কাঁদছিল, চারপাশে কেউ ছিল না। আমার মনে প্রশ্ন জাগল, কে এই শিশুকে এমন নির্জন জায়গায় রেখে গেল? কিন্তু রূপার মুখের হাসি দেখে আমি সব প্রশ্ন ভুলে গেলাম। আমরা তাকে কোলে নিলাম, তার নাম রাখলাম নীল।
কিন্তু পরের দিন আমার জীবিকার ধাক্কা এলো। আমার অনলাইন কাজের কোম্পানি বন্ধ হয়ে গেল। আমরা একটি অজানা গ্রামে ছিলাম, যেখানে চাকরির কোনো উপায় ছিল না। শহরে ফিরে যাওয়াও কঠিন ছিল, কারণ নীলের জন্য আমাদের ওপর প্রশ্ন উঠতে পারত। আমি চিন্তায় ডুবে গেলাম। এক সকালে আমি দেখলাম নীলের বালিশের নিচে একটি সোনার মুদ্রা। এটা কোনো সাধারণ মুদ্রা নয়, এর চমক চোখ ঝলসে দিচ্ছিল। আমি শহরের এক সোনার ব্যবসায়ীর কাছে গেলাম। সে বলল, এত খাঁটি সোনা আজকাল পাওয়া যায় না। সে মুদ্রাটি ৫ লক্ষ টাকায় কিনে নিল। আমরা নীলের জন্য জিনিসপত্র কিনলাম, দুধ, কাপড়, খেলনা। আমাদের জীবনে খুশি ফিরে এলো। কিন্তু প্রতি ৩ দিন পরপর আমরা একটি করে সোনার মুদ্রা পেতাম, কখনো নীলের কোলে, কখনো বিছানায়। আমরা সেগুলো গোপনে বিক্রি করতাম, কখনো গলিয়ে গয়না বানাতাম। কিন্তু আমার মনে ভয় জাগছিল। নীল কোনো সাধারণ শিশু ছিল না। সে কখনো অসুস্থ হতো না। তার দেহ থেকে ফুলের মতো সুবাস আসত। আমি ইন্টারনেটে খোঁজ করতে গিয়ে একটি প্রাচীন বইয়ের উল্লেখ পেলাম। তাতে লেখা ছিল, এমন শিশুরা জিন্নাতি প্রাণীদের দ্বারা মানুষের মধ্যে ছেড়ে দেওয়া হয়। তাদের চারপাশে সোনা আসে, তারা কখনো কাঁদে না। আমার হৃদয়ে ভয় ঢুকল। এক রাতে আমি বিছানায় শুয়েছিলাম। হঠাৎ কেউ যেন আমার পা ধরে টানল। আমি মেঝেতে পড়ে গেলাম, ভয়ে কাঁপতে লাগলাম। রূপা এসে জিজ্ঞেস করল, কি হয়েছে? আমি সব বললাম। তখন একটি অদ্ভুত কণ্ঠে রূপার মতো দেখতে এক নারী বলল, এই শিশু তোমার নয়, আমরা তাকে তোমার স্ত্রীকে দিয়েছি। তুমি যদি এই গাছের ক্ষতি করো, আমরা তোমাকে ছাড়ব না। সে হাওয়ায় মিলিয়ে গেল।
আমি দেখলাম রূপা নীলের পাশে ঘুমিয়ে। আমি বুঝলাম, আমরা যদি এই গ্রাম ছেড়ে যাই, নীল আমাদের থাকবে না। আমরা ঠিক করলাম এই বাড়ি কিনে নেব, গাছের চারপাশে দেয়াল তুলব, নীলকে বাড়িতেই পড়াব। আমরা গ্রামের সঙ্গে মিশে গেলাম। রূপা ফুলের বাগান করতে লাগল, আমি কাঠের ব্যবসা শুরু করলাম। গাছটি আমাদের রক্ষক হয়ে উঠল। আমরা প্রতি সন্ধ্যায় তার পাশে দীপ জ্বালাই। নীল এখন 3 বছরের। সে গাছের নিচে খেলে, তার হাসিতে অদ্ভুত গুঞ্জন। একদিন সে বলল, বাবা, গাছের নিচে আমার ভাইয়েরা ডাকে। আমি তাকে কোলে তুলে নিলাম। আমরা জানি নীল আমাদের, যতক্ষণ আমরা এই গাছের শর্ত মানি। আমরা এখন এই নীরবতায় বাঁচি। এই শান্তি আমাদের সবচেয়ে বড় নেয়ামত। নৈতিক শিক্ষা: ভালোবাসা আর বিশ্বাসের সঙ্গে জীবনের রহস্যকে মেনে নিলে শান্তি পাওয়া যায়, তবে সীমারেখা লঙ্ঘিত করলে সেই শান্তি হারানোর ভয় থাকে।